আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মা এন্টারপ্রাইজের সাথে ছোট ভাই শুভ আছে। আর আজকে দেখাবো বেশ পপুলার রিনাউন একটা stainless steel cookware brand Morkland সহ চাইনিজ বেশ কিছু কুকওয়্যার কালেকশন। এগুলোর দামের ব্যাপারটা জানবো, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। এই মুহূর্তে আমরা যে দোকানটিতে আছি জান্নাতুল মা এন্টারপ্রাইজ 2, দোকান নাম্বার 136, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে থেকে তিনটা নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ থাকবে। এছাড়াও আমাদের আরেকটি শপ আছে, মেইন শপ, দোকান number 59, block G, new super market, নিচতলা, দক্ষিণ ভবন। তো এই শপটিতে গিয়েও চাইলে আপনারা সরাসরি প্রোডাক্ট কিনতে পারবেন, আর অনলাইনে কেনার সুযোগ তো আছেই। শুভ, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কি দিয়ে শুরু করবি বল?
আজকে মিল পেন দিয়ে শুরু করি আমরা।
মিল্ক প্যান, সকালবেলা চা নাস্তা না?
জি জি, সর্বপ্রথম এটা হলো আপনার এটা স্ট্যান্ডার্ড 16 CM।
16 CM,
জি, গ্লাস লিড থাকবে, আর পুরোটা হচ্ছে আপনার ম্যাট পলিশ, একবার রিপিট মারা, ছুটা ভাঙার কোনো চান্স নাই।
ফ্ল্যাট গ্লাস লিড। আচ্ছা, ভয় নাই, সব চুলায় হবে শুভ?
যে কোনো চুলায় আপনি নিচে দেখেন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, সব চুলায় ইউজ করতে পারবো।
আপনি এখানে হ্যাঁ, এটা যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
ওকে ডান।
জি,
আচ্ছা, এইটা 16 সিএম এর দাম কত রাখছো?
এটা মাত্র 2350 টাকা।
2350।
জি, তারপর হচ্ছে এই যে এটাও 16 সিএম, এটা হলো আপনার লিটারের মাপটা দেওয়া আছে ভিতরে, এই দেখেন লিটারের মাপটা দেওয়া আছে।
ওকে ফাইন। আর এই পাশে আরেকটা আছে, এটা কত সিএম? ওকে, এটা কত রাখবা? লিটার মাপটা ভেতরে ইন্ডিকেটর 1.25 ম্যাক্স লিকুইড 2050, ফাইন।
জি, এটা পড়বে হলো আপনার 2050 টাকা। জি, তারপর ফ্রাই প্যান দেখাই।
আচ্ছা হ্যাঁ, ফ্রাইং প্যান, এটাও কি সব চুলায় হবে?
তারপর ফ্রাই প্যান এটা হলো আপনার 30 সিএম, যে কোনো চুলায়, এটা যখন চুলায়, এটা আপনার 30 CM.
আচ্ছা, Chinese frying pan, okay done.
জি, এটা হলো আপনার 30 সিএম, 2350 টাকা, 2350 টাকা।
30 সিএম এর দাম কত রাখছো? মাত্র 2350।
এটা হলো আপনার, হ্যাঁ সব লিড ছাড়া রেট দুটা।
এগুলা লিড ছাড়া না? লিড ছাড়া। আচ্ছা, আর এটা 32 সিএম দাম 2550।
এটা 32 সিএম, জি 2550 টাকা, একবার রিপিট করা হ্যান্ডেল কিন্তু।
আচ্ছা, ফিক্সড রিপিট হ্যান্ডেল।
জি
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে ক্যাসল ছোটটা দিয়ে আগে স্টার্ট করি না?
জি, কাছে ছোট দিয়ে শুরু।
এটা কত সিএম আছে শুভ?
এটা আমি সিএমটা যদি বলি আপনাকে, এই দেখেন সিএমটা এখানে লেখা আছে।
সিএম দেওয়া আছে?
জি, সিএমটা এখানে দেওয়া আছে, এই যে 20 সিএম।
তাহলে দেখাই দেই। 20 সিএম, সব চুলায় হবে না?
জি, এটা 20 সিএম, যে কোনো চুলা ইউজ করতে পারবেন আপনি।
304 grade stainless steel.
304 food grade stainless steel, ঠিক আছে?
Okay done.
জি, এটা আপনার হাতুলে কিন্তু আপনার গরম হবে না, সাইডে আপনার প্লাস্টিক একটা কভার দেওয়া আছে, এটাও কিন্তু রিপিট দেওয়া, সিলিকনের এটাও আপনার।
মর্কল্যান্ডের হুম হুম সিলিকন, সিলিকন ইয়া দেওয়া আছে ধরনি।
জি,
আচ্ছা, সো এই ক্যাসেলটা কত দাম রাখছো?
এটা পড়বে আপনার 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। আচ্ছা, আর মর্কল্যান্ডের যেটা হান্ডি মডেলের, আগে হচ্ছে আমরা ক্যাসলের দাম জানি।
জি জি, মডেল আপনার প্রথমে আপনার এটা দেখাই আমি, এটা সিএমটা যদি বলি আপনাকে,
আচ্ছা, এইটার মধ্যে কিন্তু একটা কনফিউশন তৈরি হবে, এটা শুভ বলার আগে আমি একটু বলি। দেখেন, এইবার কেন এভাবে করে কোম্পানি পাঠাইছে আমরা জানি না। এই প্রোডাক্টটার মুখের মাপ 24, সরি 22, এই প্রোডাক্টটার মুখের মাপ 24। এটাতে ওরা লিখে পাঠাইছে 5 লিটার, আবার এটার মধ্যেও লিখে পাঠাইছে 5 লিটার। এখন আপনাদের একটা জিনিস দেখাই, যেমন দেখেন
না আমি আপনাকে ক্লিয়ার করে দিব।
জি জি জি, এই যেটা থাকলে
এইটা কিন্তু এইটার ঢাকনা, এটা সুন্দর হইতেছে না? যদি এটার চেয়ে এটা বড় না হইতো তাইলে কি এটা এটার মধ্যে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? বাট এটাতেও ওরা 5 লিটার লেখছে, এটার মধ্যেও 5 লিটার লেখছে। এই কারণে আমরা সিএম এর মাপটা বলে দিলাম।
জি
আপনারা বাসায় গেলে সিএমটা মিলেই নেবেন। শুভ একটু সিএমটা দেখাই দিই অডিয়েন্সদের।
সেমটা এই যেখানে লেখা আছে 22 সিএম।
এই যে দেখেন এটা 22 সিএম। তাহলে শুভ 22 সিএম ক্যাসরোলের দাম
জি, 22 সিএম ক্যাসেরোল পড়বে লাগে আপনার মাত্র 3500 টাকা।
3500।
জি, এটা হলো আপনার 24 সিএম।
আচ্ছা, আর 24 সিএম এখানে লেখা আছে, এই যে দেখেন 24 সিএম ক্যাসরোলটা যদি শুধু নেই লিড সহ, এটার দাম 3700।
জি, 3700 টাকা। জি,
এখন এই সেম ক্যাসরোল 24 সিএম যদি আমরা
সেম জিনিসই আপনার। জি, আগে ছোট থেকে শুরু করে ছোট ছিল কিন্তু আমাদের।
ছোট থেকে করবো, আচ্ছা করো না, আমি কম্পেয়ার করে দেখাইতাম দামটা, বলো।
জি, এটা হলো আপনার সমস্যা নাই, এটা হলো আপনার স্টিম সহ আপনার শাক সবজি ডিম আলু সব কিছু সিদ্ধ করতে পারলেন, আপনার মোমো টোমো সব কিছু করতে পারবেন, আপনি যে কোনো মাল্টিপারপাস কাজে ইউজ করবেন এটা আপনি, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াশও করতে পারবেন, এভরিথিং। এটাও এই অংশটা পর্যন্ত 304 গ্রেড।
এটাও আপনার 304 গ্রেড স্টেনলেস স্টিল, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ 20 সিএম।
এটা আমি সিএমটা যদি আপনাকে দেখাই দিই একটু, এই দেখেন এখানে লেখা আছে 20 সিএম। জি
আচ্ছা, 20 সিএম স্টিম পট, এটা কত?
জি, এটা পরে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200।
জি, তারপর যদি আমি আপনাকে দেখাই, তারপর আরেকটা সাইজ হবে এইটা, এটার সিএমটা দেখেন।
এই যেমন এটারই জাস্ট স্টিম সহ, যেমন এটাও 22 সিএম হাড়ি, এটার দাম ছিল কত জানো শুভ?
জি, এটা দাম বলছিলাম আপনার মাত্র 3500 টাকা।
3500। আর এটার মধ্যেই আমরা যখন স্টিমে যাব তখন 22 সিএম এর দাম হয়ে যাচ্ছে
জি, তখন 22 সিএমের দাম হবে লাগে আপনার মাত্র 4300 টাকা, 4300 টাকা।
4300। আচ্ছা, যখন আমরা হাড়িতে ছিলাম 24 সিএম এর দাম ছিল মাত্র, আচ্ছা, আর যখন হচ্ছে গিয়ে
জি, 3700 টাকা। জি, আপনার স্টিমার সহ যখন যাব তখন পড়বে আপনার 4800 টাকা।
4800 টাকা।
জি,
তো দামের পার্থক্যটা কেন ক্লিয়ার করে দিলাম, যেন আপনাদের কেনার সময় কম্পেয়ার করে নিতে পারেন যে আমি কি আসলে ক্যাসলটা নিব নাকি একটু টাকা বাড়িয়ে আমি স্টিমটা নিব। কারণ স্টিমটা থাকলে হবে কি, এক মানে ভাতের মধ্যে কিছু দিয়ে সিদ্ধ করতে পারেন, একই আছে আলাদাভাবে সিদ্ধ করা যাবে, এবং ওই স্টিমটা আপনি ধোয়া তোয়া কোনো কিছুর কাজেও কিন্তু ইউজ করতে পারবেন।
স্টিম সহ নেবো আর কি। জি
তো শুভ, মর্কল্যান্ডের এই প্রোডাক্টটা বা তোমার কাছে যে প্রোডাক্টটি আছে সেটা হোক Morkland হোক, এসকেবি হোক, হচ্ছে গিয়ে আরেকটা স্টিল ব্র্যান্ড কি যেন হেমকো, বা হচ্ছে ইন্ডিয়ান এসএস যেগুলোই তুমি রাখো, বা হানি প্যাটার্নর, এই ধরনের ইলেকট্রিক্স হোম অ্যাপ্লায়েন্স যাই আছে তোমার কাছে, এগুলো অনলাইনে তোমার দোকান থেকে অর্ডার করলে ন্যূনতম কয় টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
জি, ইউজ করতে পারবেন। জি, হ্যামকো। জি জি, মানে ঢাকার ভিতর হলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে দেবেন। আর যদি ঢাকার বাইরে হয় 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে রাইটারের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, তো আমরা যাওয়ার আগে আবার একটু সব লোকেশনটা ক্লিয়ার করি, বলো।
জি
আমি বলবো?
জি, বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা, জান্নাতুল মা এন্টারপ্রাইজ, আমরা এই মুহূর্তে যে শপটিতে আছি দোকান নাম্বার 136, নিচতলা, new market city complex, Biswas builders. আর একটি শপ আছে আমাদের দোকান নাম্বার 59, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলাতে, দোকান নাম্বার 59। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আর এই দোকানটায় যদি আসেন তাহলে কাঁচা বাজারের পাশের গেট দিয়ে ঢুকলেই হবে।
জি জি আপা,
দেখা হবে ইনশাল্লাহ জান্নাতুল মা এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you Shubho.
G.